বাংলাদেশ স্বাধীন স বেকুন মর্তন হ্যাঁ চিনি ভারত স্বাধীন নয়। স্বাধীন কারে কাজে নির্বাণ, নির্বাণের কাজে স্বাধীন, নিরাপত্তা, মুক্ত, নির্ভর। তে এইটো মা রাজ্য মার উপর এইটো অধীন, নিরাপত্তা নেই, মুক্ত নেই, ভয়ঙ্কর। এইটো খারে কথা করে বেয়ও বিচ্ছেদ নেই, মগও বিচ্ছেদ নেই, নেগাও বিচ্ছেদ নেই। মগেও নেকাবে মই দেখুম, নেকাইও মোক খাবে। পূর্ণমতি এম এ ভাই নয়, তাই এটা আমাকেও হাবিলো। পূর্ণমতি আনে চাংমাতে এম এ ভাই স্কুল ইন্সপেক্টর, তামকো হাবিলো দে সাত বছর জেল কাটতে গই, বুঝো? এই তাহলে মগো বিচ্ছেদ নেই, নেগাও বিচ্ছেদ নেই। মগেও হাতে দেখো মই নেক নেক কাবি নেই, মগে সাত বছর জেল কাটছেন দুই। এই যে মই এই নির্বাণ পরম সুখ, মগো বিচ্ছেদ নেই খরা, নেগাও বিচ্ছেদ নেই, ফুয়ও বিচ্ছেদ নেই, জিও বিচ্ছেদ নেই, আতামিয়া ফাড়া দিয়া বে বোন খেলার বিচ্ছেদ নাও আর তুমি একমাত্র নির্বাণ বিশ্বাস করিব, চারি রাজ্য বিশ্বাস করিব। চারি রাজ্য জ্ঞান রয়েছে, চারি রাজ্য খুলে দিলে তাই ইহকাল পরকাল সুখ হয়। অর্থাৎ তোমার ভিতরে যদি জ্ঞান থাই, তোমার ভিতরে যদি সত্য থাই, তাহলে সুখ। যার ভিতরে অজ্ঞান দেব, যার ভিতরে মিথ্যা দেব, এটা ফোড়া হওয়ার বুঝি তা দুঃখ পেয়ে। তে সত্য উদয় হোক, জ্ঞান উদয় হোক, তার তো সত্য উদয় হয়, জ্ঞান উদয় হয়, তে পরম সুখ। তার তো মিথ্যা উদয় হয়, অজ্ঞান উদয়, তার দুঃখ নিয়ে মোচন নহব আর, বুঝা? যদি মিথ্যা ভাব উদয় হলে এটা দুঃখ পাব, দুঃখ নিয়ে মোচন নহব আর। সত্য ভাব উদয় হলে তা সুখ। এ সন্তোষ দাগি থাকি মিথ্যা ভাব উদয় হয়, পরিচয় থাকি অজ্ঞান উদয় হয়, এরা দুঃখ পান, এরা মানুষ মৃত্যুর মাত্র তারপরে মনৰ ফল সন্তোষ বুলিব নরকত, এ পরিচয় বুলিব নরকত। এতিয়া তাহলে দাগিও ওরা মুইও এই তাই মরে আর মানুষ ডাকনে আর মানব জন্ম লাভ দুর্লভ, দুর্লভ সাধনা বলে মনুষ্য জন্ম হয়েছ। ইহত যদি নানা পাপ কাম করে থাকো, অজ্ঞান হয়ে থাকো, মৰণৰ পর তির্যকজনী প্রেতজনী অসুরজনী পুরিব গৈ নানা দুঃখ নিয়ে সেবা করি। তাহলে নির্বাণ অতি উত্তম, অতি শ্রেষ্ঠ, অতি মনোহর, অতি সুখ নির্বাণ। তা মুসলমানে কোনো হদন হয় বান্ধে ঠিক, নির্বাণ অতি উত্তম, অতি শ্রেষ্ঠ। তা মুসলমান মিলে দুঃখ পাতন মজু এতন দাগাত নুকুয়া বজি এবারে নেগত মেরে খাই দি। এটা মৌলবী তো গিয়ে নগেল আর মজু গিয়ে এলো না, তার নেগত মেরে খা, মৌলবী তো গিয়ে নগেল, ইদু গিয়ে এলে ইদু গম পাতে, বুঝ? তা তাই হল হিন্দু মিলিয়ে মুসলমান মিলে এজন দে হলে আমার বৌদ্ধ ধর্ম ভালো লাগে হল, তাই যুগটো মুক্ত হবা। বৌদ্ধ ধর্ম তাই তাই হলে বৌদ্ধ ধর্ম তো নির্বাণ, নির্বাণ অতি উত্তম, অতি শ্রেষ্ঠ, অতি মনোহর, অতি সুখ, বুঝা? উত্তমত্ব উত্তম, শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠ, ইয়ে নিজে বুদ্ধের বাণী। উত্তমত্ব উত্তম করা, শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠ তুমি, এই যে নির্বাণ। এদের নথাকিব মা বাপ বে বোন ফুয়া চাই দুখ, ফইও বিশ্বাস নেই, জিও বিশ্বাস নেই, শোনা খারাপ বিশ্বাস নেই, হয়তো আর তুমি আইজি বিশ্বাস নেই আইজি বলে। সাংমা, মগ, হিন্দু, মুসলমান, আমেরিকান, জাপান এগুলো বিশ্বাস নেই শোনা। বুঝো, আমেরিকান, জাপান, ইন্ডিয়া খারাপ বিশ্বাস নেই। আমি নির্বাণরা বিশ্বাস করব, সারি রাজ্য বিশ্বাস করব, কর্মবল বিশ্বাস করব, কর্মবল বিশ্বাস, সারি রাজ্য বিশ্বাস, নির্বাণরা বিশ্বাস করো। উনি ব্যাক মিথ্যে, মা বাপ এই বোন হিন্দু মুসলমান সাংমা মগ বড়ুয়া ব্যাক মিথ্যে। বুঝো, এই বাংলা বাংলা ছেলে মতো দুঃখ খাওয়া হাবি, সাংমা সাংমা মতো করে হাওয়া হাবি উড়ি বেয়ে বেয়ে বুঝছো বিশ্বাস নেই শোনা, নেগে মগে বুঝছে তো শোনা, মারামারি করতে দেয় এখন তো আগে দু তে মুসলমান মিলে তে শিক্ষিত মিলিয়ে বসে গিয়ে নেগত মেরে খায় বাদে মুই কে মই মোর তো তাছে পুরো তোমার ফাপ ফাপে মেনে খাই থা থামা থা সর হয়ে বেলে বাসে দেয় থানা কই মারে। বুঝো, থা মিলের জিঙ্গানি কিন্তু বসে গিয়ে তে মেরে খাল বুম বুম মেরে খাল হয়ে যায়। বুঝো, তে খুলু যাব বনামাতে দুই দিয়ে। এ তুমি নারী নির্যাতন, নারী বধ, নারী অত্যাচার নকর্য, বুদ্ধের বাণী। বুঝা, তুমি মুখলুং যারাই বৌদ্ধ, প্রকৃত বৌদ্ধ, তুমি নারী নির্যাতন, নারী বধ, নারী অত্যাচার নকরিবা। যে জাতি বুদ্ধ খুঁজে দেয় নারী নির্যাতন, নারী বধ, নারী অত্যাচার করে, সে জাতি ধ্বংস হব, অধপাতে যাব গই। মনে রাখতে বুঝা, যে জাতির মধ্যে নারী নির্যাতন, নারী বধ, নারী অত্যাচার, সে জাত ধ্বংস হয়ে যাবা কয়, সে জাত অধপাতে যাবা কই। সে নগজ বুঝা, তুমি অহিংসা পরম ধর্ম, কোনো জীব হিংসা নকরিবা, প্রত্যেক প্রাণীতে দয়া করলে তোমার পরে সুখ হয়ে যাব কই। বুঝা, এ কথা বলে সাহায্য সাধু বা সাধু বা।